সো গুড আফটারনুন, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে এনে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। এখন সময় দুটো পঞ্চাশ। আজকেও সকাল থেকে ব্লগ দিতে পারিনি, কেন আমি সকালবেলাতেই একটুখানি ভাত আর ডিমের ঝোল করেই চলে গেছিলাম হসপিটাল। আজকে ডাক্তার বলেছিল যে আজকে ওটি হওয়ার কথা, তো অতিরিক্ত মাত্রায় সুগারটা আর প্রেশারটা অনেকটাই বেড়ে গেছে, যার কারণে আজকে আর ওটিটা হলো না। আর যদিও মেডিক্লেমে সব কিছু হবে, সেই প্রসেসিংগুলো হতে হবে সব কিছু সমস্ত, তো ওটা কালকে বিকালের মধ্যে আমাদেরকে মানে কত টাকা কস্ট পড়বে আর কি অপারেশনের জন্য সেটা জানিয়ে দেবে। আর ফাইনাল অপারেশনটা হচ্ছে থার্সডে, মানে বৃহস্পতিবার দিন। তো অপারেশনটা খুবই জরুরি, যেহেতু ওই জন্য আমি সকাল থেকে আপনার সঙ্গে ব্লগ করতে পারিনি, কারণ আমি ছিলাম হসপিটালে। আমি উপরে এই সাইডে আপনাদেরকে আমি ক্লিপিংটা অবশ্যই দিয়ে দেবো যে এক্স রে রিপোর্টটা কীরকম হয়েছে আর কি। স্পাইনালের জায়গাটা ভেঙে গেছে, যেখানটা একটা স্ক্রু দেওয়া হবে সাপোর্টিংয়ের জন্য, একটা বোন মানে এক্সট্রা বোনস টাইপের কিছু একটা লাগিয়ে একটা স্ক্রুর মাধ্যমে যেটা লাগানো হবে আর কি। তো যাই হোক, সেটা ডাক্তারবাবু বুঝবেন, যেটা ভালো বুঝবেন। উনি আমার সঙ্গে কথা বললো, ওনাকেও আমরা বললাম সমস্ত কিছু। তো বললো যে আজকে আর ওটি করা যাবে না, কারণ ওনার সুগারটা প্রচণ্ড, দুশো টু সিক্সটি ফোর সুগার, আর প্রেশারটাও অনেকখানি আছে আর কি। তো আমি কালকে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কালকে আমার বাড়ি ঢুকতে ঢুকতে মানে মাকে বেড়ে দেওয়ার পর তখনও পর্যন্ত মাকে রাতে ডিনারটা দেয়নি ওনারা হসপিটাল থেকে। আর আমরা সেই সাড়ে চারটের আগেই বেরিয়ে গেছি ঘর থেকে, চা টা খেয়ে। সেই তখন থেকে ছিলাম। রিপোর্ট ফিপোর্ট হলো, ব্লাড টেস্ট হলো, এমআরআই হলো, স্ক্যান হলো, অনেক কিছুই হয়েছে। তারপরে যখন আমরা মাকে বেডে দিয়েছি, তারপরে বেডে দেওয়ার পরও আমি যখন বাড়ি চলে এলাম বারোটা নাগাদ, তখনও মা বলছে যে আমাকে এখনও পর্যন্ত রাতের খাবার দেয়নি। তারপর আবার দিয়েছে, ফোন করলাম, তো বললো যে তিনটে ব্রেড দিয়েছিল একদমই পাতলা পাতলা টোস্ট করে, আর একটুখানি হরলিক্স, এটাই দেওয়া হয়েছিল আর কি রাতের জন্য। আজকে সকালে নর্মাল, আজকে সকালে হালকা কিছু দিয়েছিল, ওটি হবার কথা ছিল বলে। তো যখন ডাক্তার বলে দিল যে আজকে আর ওটি হবে না, তখন নর্মাল ডায়েট করে দিয়েছে, মানে দুপুরে লাঞ্চে আজকে ভাতই দেবে। তো আমরা তো এখন চলে এলাম। আর আজকে সকালেও একটা এক্স রে হয়েছে, আর একটা আর অনেকগুলো ব্লাড টেস্ট হচ্ছিল। সেই সেগুলো করার পর আর কি আমরা দেখে টেকে যখন ডাক্তারবাবুর সঙ্গে কথা বলা হলো সব কিছু নিয়ে, তো হওয়ার পরে আমরা চলে এলাম। তো যার কারণে আর কি আমি আপনার সঙ্গে হয়তো বড় কোনো ব্লগ করতে পারছি না। আর কালকে রাত বারোটার সময় এসছি, তারপরে সমস্ত জামা কাপড় কাছাকাছি হসপিটাল থেকে, তারপরে এসে ধরুন আজকে আবার ভোর ভোর উঠেই রান্নাবান্না করেই আবার গেছি হসপিটাল। বলেছিলেন ওটি হবে বলে নটার মধ্যে যেতে। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে এক্স রে রিপোর্টটা দেখাচ্ছি। এটা ঘাড় নিচের সাইডটা যেটা দেখতে পাচ্ছেন ওইখানেই ড্যামেজটা হয়েছে আর কি, ওই জায়গাটাই ভেঙে গেছে। ওখানটায় কোনো স্ক্রু মাধ্যমে কিছু একটা দিয়ে লাগানো হবে। তো ওরা দু ভাই তো যাই হোক, যতটা পারবো ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব, ব্লগটা দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন। আর এই যে মিঠির জন্য আমি এনেছি এখন চুরমুর, এই যে দেখুন ও খাতাম হয়ে গেছে, ঝালে পুড়ে শেষ হয়ে যাচ্ছে মিঠি একবারে।
খানা খতম। হুম।
আসলে আমরা আসার সময় ওমেন্স কলেজের সামনে যে ফুচকাওয়ালা দোকানগুলো বসে থাকে ওইখান থেকে আমরা একটুখানি চুরমুর আমরাও খেয়েছি আর ওর জন্য নিয়ে চলে এসেছি। তো সেই আর কি, সেটা খেয়ে ওর সাংঘাতিক এরকম ঝাল লেগে গেছে, এখনো বসে বসে পড়ছিল। তো চলুন ব্লগটা কন্টিনিউ করবো, সঙ্গে থাকুন না দেখতে থাকুন আজকের ব্লগটা।
তো দেখো এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা, সন্ধে সাড়ে ছটা। তো চলো আমি ঘরের লাইটগুলো সব জ্বেলে দিই আর সন্ধেটা লাগিয়ে দিই। বাইরে এখনো অল্প অল্প আলো আছে। আজকে এই বেলাতে আমরা আর যাইনি হসপিটাল। ঘরে আলোগুলো জ্বেলে দিয়েছি আমি অলরেডি। আর বাসনগুলো ধোবো। সকালবেলা তাড়াতাড়ি করে রান্না করে চলে গেছি। দেখো আমার রুমটা খোলাই আছে, মিঠি চলে গেছে পড়তে। ওয়াশিং মেশিনে অনেকগুলো কাঁচা আছে যেগুলো আমাকে হসপিটাল থেকে এসেছিলাম কাচবো। তো এই তো রান্নাঘরে অবস্থা। আমি সকালে রান্না করে বেরিয়ে গেছিলাম। এই দেখো মিঠি দুধ খেয়ে রেখে দিয়েছি, এগুলো সব ধোবো। তো চলো তোমাদের সঙ্গে কন্টিনিউ করবো ব্লগটা, দেখতে থাকো।
মোটামুটি আমার ধোয়া কমপ্লিট, এদিকে বসিয়ে দিয়েছি দুধ। তো চলো সন্ধ্যেটা দিয়ে আসি। সো এখন ঘড়িতে বাজলো আটটা, আর আমার বাকি সমস্ত কাজই কমপ্লিট। রাতে ডিনার বলতে দুটিখানি ভাত আছে, একটু রুটি করব। আর সকালে যে ডিমের কারিটা করে গেছিলাম সে ডিমের কারিটা আছে, তো ওটাতেই আমাদের তিনজনকার এবেলাটা হয়ে যাবে। তো আর তরকারি কিছু করব না, রুটি করবো কটা। তো আজকের মতন আমি এখন আপনাদেরকে অন্য দিনের মতন হয়তো বড় ব্লগ দিতে পারবো না, কেন এখন মানে সেই ভোর থেকে উঠে এবার আমাদের বাড়িতে তো বললাম আপনি সেদিনকে যে এখন আর কাজের দিদি নেই, অতএব বাড়ির সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না না করে দিয়ে গেলে না মিঠিটা ঘরে একা আছে, তাহলে ওকেও তো খেতে হবে। তার জন্য আমি সকালে উঠে ভাতে রান্নাবান্না করে গেছিলাম, আর আমরা দুটিখানি ভাত খেয়ে গেছিলাম। যেহেতু আপনাদেরকে বলা হয়নি, ওর বাবার ওর বাবার পায়ে একটু মানে একটু প্রবলেম আছে, তো যাই হোক সেটা ইনফেকশানটা হচ্ছে, তার জন্য অ্যান্টিবায়োটিক নিচ্ছে ও। আর অ্যান্টিবায়োটিক নিচ্ছে, বুঝতে পারছে শরীরটা কতটা কমজোর হয়ে যায়, যার কারণেই আর কি মানে খাওয়া দাওয়াটা না করালে একটু ওর ওর পক্ষেও অনেকটা ক্ষতিকারক। তো ওই জন্য আমি সকালে ওকে খাওয়া দাওয়া করিয়ে মানে ভাত ডিমের ঝোল খাইয়ে নিয়ে গেছি হসপিটাল।
তো ওই আর কি ঘরের কাজ, বাইরে হসপিটাল যাওয়া, তারপরে ওই বাইরের সমস্যা, এগুলো তো সব করে আর কি আবার এসে ধরুন এখন ঘরের কাজ, এগুলো তো করা আছেই বাকি। তো সেই কারণে হয়তো আপনাদেরকে আমি খুব বড় ব্লগ এখন কিছুদিন হয়তো দিতে পারবো না, যতদিন না মা ঘরে আসছে। তো মাকে যে ডাক্তার দেখছে, মানে যিনি সার্জেন্ট আর কি, মানে মায়ের মা অপারেশনটা যিনি করবেন, ডাক্তারটা অনেক ভালো, একজন ভালো ডাক্তারই পাওয়া গেছে, নির্মল কুমার জাজোরিয়া ওনার নাম। তো যাই হোক, উনি আজকে সকালে ভিজিটে এসেছিলেন, মাকে দেখেছে, দেখে ওনার কেস হিস্ট্রিটা স্টাডি করে উনি বললেন যে আজকে আর কি ওটিটা না করার জন্য, নেক্সট ডে, মানে উনি দুদিনই ওটি করেন আর কি, টুইসডে আর থার্সডে। তো আজকেরটা তো হলো না, ওর জন্যই আজকে আর আজকে হলো না। তো থার্সডে মায়ের হবে, সকাল সকালই ওটি হবে অবশ্যই। ওনারা আমাদেরকে আগের দিন জানিয়ে দেবে, মানে কালকে ওয়েনেসডেতে ওনারা কনফার্ম করবে। তো যাই হোক আর কি, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু দেখে শুনেই থাকবেন। এখন চারদিকে যা অবস্থা, আর আমি আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে সব কিছু আপডেট দিতে থাকবো, কেমন আছে না আছে, কি বৃত্তান্ত, অপারেশন কেমন হলো, সবটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি অনেক মানুষ থাকেন যারা আমার এখান থেকে আমাদের বাড়ি দেখতে ভালোবাসে, আমাদের বাড়ির মানুষগুলো যাদের অনেক পরিচিত, তাদেরকে দেখতে পায়, তাদের জানতে পারে। তো সবটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.